বুড়িয়া ডং দেখছো, পান দিছে অন্য পান গেলেন ঘরে ভূতের বউরা।
এত চিল্লা চিল্লির পর এক চিল্লা পান দেছো, পান দিয়ে যে টুপে হয় না বই রয়েছে পানের ডালা ডালইয়া। তোমার এত কইলাম মোর ঠান্ডা লাগে, জম্মের শীত, তুমি একটু মোর দাঁড়াইয়া বও, মোর দাঁড়াইয়া বও, আল্লাহ রাস্তা একটু দাঁড়াইয়া বও। ওরে আল্লাহ, ওরে শীত।
বুড়িয়া ডং দেখছো, পান দিছে অন্য পান গেলেন ঘরে ভূতের বউরা।
ঘরে পুতের বউ আছে, তুমি জিরামে চিল্লি কও হেতে তোরা এমনি হনে
মুই তো অগো হুনাইয়েই কই, ওনার দ্বারা যামু আর উনি কইবে মোর দাঁড় একটু হোক, মোর গাটা একটু গরম হোক, সেইবার যাবা আনে।
কম না হন কি। শীতে পর একদিন কাল তুমি মোর দ্বারা হইছ, আল্লাহ আল্লাহ তো মুই ঘুমাই। এই শীতে আমি একা শেষ হয়ে যাইতেছি।
জোলাই নেলে মুই বাঁচি, এককাল দুধে নাই উঠবো।
শুনছো বেডির কথাবার্তা, মুই মরলে বলে ও দুধে নাই উঠবে।
দুপুরের সময় আই বই ডহরে কেডা আয়?
এ খালামণি, মুই শাহালম মাস্টার। এরে বাড়ি বেরিয়ে যাইয়ে মাই ফোলা বিশ্রী পারে একটা মহা মুসিবতের মধ্যেই পড়ছি। এ ঘরের মধ্যে কেউ আছেন? এ ঘরের মধ্যে কেউ আছেন?
দুপুরের সময় আই বই ডহরে কেডা আয়?
এ খালামণি, মুই শাহালম মাস্টার।
ও শাহ আলম, তুই আজীবন মোরে খালাম্মা বলাইতি, এখন তুই এবার কি ফেনে বলে খালামনি বলাবাই? তোর মতলব মা বলাইতি, এখন তুই এবার কি ফেনে বলে খালামনি বলাবাই? তোর মতলবটা কি?
না ওই হয় খালাম্মাই বলাই তো, এখন ওই কোনো মতলব না খালাম্মা। ওই আইসি কে ওই যে আমার নাতি আছে না, হে নাতি করে যদি মোক স্কুলে ভর্তি হরাইতেন, ওই হেডমাস্টার সারের লই পারি না বুঝছেন। মুই এত কইছি যে খালাম্মার নাতি হিয়া ওই বয়েলের স্কুলে ভর্তি হরাইবে না, আমি যান খালাম্মা ওই হের ফ্যান নিয়ে আইছি।
এ শাহ আলম, তুই একটা মূর্খ, তুই ওই স্কুলে পড়াও, কোন রোমাটা পড়াবাই তুই আয়? তোকে স্কুলে ঠিক মতো পড়ালেখা করানো? সেই স্কুলে তো মোর নাতি রে।
না খালাম্মা মূর্খ কইবেন না, মগু স্কুলে এই বছর পাশের হার খুব ভালো বুঝেন। এই ফাইভে যারা পরীক্ষা দিয়েছে না, একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হেরা এ প্লাস পাইছে, আবার অনেকে এ প্লাসের উপরেও পাইছে বুঝছেন।
খুব রেজাল্টের মান খুব ভালো খালাম্মা। আমি নাতির মুখ এনে দেন, দেখবেন না পড়ালেখা কি সুন্দর হয়।
শালম তুই কেমন কথা কয়, পঁচানব্বই পার্সেন্ট এ প্লাস পাইছে, হেই বরাবর হেয়ার উপরেও পাইছে, এসব মিথ্যা কথা পাও কই? তোরা কত রিয়ান ওই মাতারি ওই শিক্ষক আছে হেয়ে লাগে হাঙ্গুদিন গল্প গুজব করো না, তোকে বদনামের শেষ আছে কোনো?
খালাম্মা বিশ্বাস করেন, মুই স্কুলে যাইয়া কোনো ম্যাডামের লাগে আজ পর্যন্ত একটু কথাও কই নাই। কথা জিয়া কয় হ্যাঁ মোক ওই হেডমাস্টার স্যারে, হেডমাস্টার স্যারের আবার একটু নজর খারাপ আছে, হে আবার ওই মোক আসমা ম্যাডাম আছে, হ্যাঁ লাগে একটু সম্পর্ক। কিন্তু মুখ এখন যে রুজিনে ম্যাডাম আইছে, হে কত ভালো খালাম্মা, কত ভালো, হে খুব ভালো করে পড়ায় বুঝছেন। রুজিনে ম্যাডামই আমি নাতিরে পড়াইবে, আল্লাহকে মই থাকবো খালাম্মা।
এ শালম তুই যাবি আয়, তোর স্কুলে মোর নাতি দিতে মনে যা, যা যা ওদিক যা।
না খালাম্মা এইরকম এইরকম কথা কইবেন না প্লিজ। খালাম্মা শোনেন খালাম্মা, ওই যে আমি নাতিরে দিলে মোক স্কুলে বুঝছেন, ওই উপবৃত্তির ব্যবস্থা করে দিব মানে বুঝছেন, উপবৃত্তির ব্যবস্থা কর মানে খালাম্মা, ওই আমারও একটা উপবৃত্তি দিব মানে, আর ঘরে যে কয়জন সদস্য আছে দরকার হয় সবারই উপবৃত্তি দিব খালাম্মা। এই আমি নাতিরে দেন প্লিজ খালাম্মা, খালাম্মা যাইন না।
তোর উপবৃত্তি দেওয়াইতেছি। এবার এই ঘরের মধ্যে আসো, আ ওই পিছন ঠেঙ্গাটা লই যাও, আরে গোট্টা সারি দিয়ে লই, এর আগে ওর হেডমাস্টার পিটাইছে আর মন নাই, আরে গোট্টা সারি দিয়ে লই।
না খালাম্মা থাক থাক, আমি নাতিরে মোক স্কুলে দেওয়া লাগবে না। ওই আমি কইছেন না যে বয়লির স্কুলে ভর্তি হইবেন, হেইনি ভর্তি হরাইন বুঝছেন, প্রতিবারে বলা লাগবে না, মুই মুই যাই ওই মোক হেডমাস্টার স্যারের পাড়া মানুষ আল্লাহ খাইতে।